আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গণিতের সাজেশন নিয়ে স্বপ্নের স্কুলের আজকের আয়োজনে সঙ্গেই থাকুন। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘোরে। চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? আমরা জানি চাকা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, যেহেতু গোলাকার, আর যেহেতু এক মিনিটে বা প্রতি মিনিটে বারো বার ঘুরে, তাহলে বারো ইন্টু একটি চাকার আয়তন, এটি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। বারো ইন্টু তিনশো ষাট is equal to চার হাজার তিনশো বিশ। যেহেতু আমরা তিনশো ষাট ডিগ্রি দিয়ে গুণ করেছি, তাহলে চার হাজার তিনশো বিশ ডিগ্রি ধরতে পারি। আচ্ছা, তাহলে এটি হচ্ছে এক মিনিটে। যেহেতু প্রশ্নের পরবর্তী অংশটা পাঁচ সেকেন্ডে চাওয়া হয়েছে, তাই এটাই আমরা যদি সেকেন্ড হিসেব করি, ষাট সেকেন্ডে তাহলে যায় এত ডিগ্রি, তাহলে এক সেকেন্ডে যায় অবশ্যই ভাগ হবে। আচ্ছা, তারপরে পাঁচ সেকেন্ডে যায়, তাহলে হবে গুণ ইন্টু ফাইভ। এখন আপনি কাটাকাটি করলে পেয়ে যাবেন চার হাজার তিনশো বিশ, ষাট দিয়ে যদি কাটি তাহলে এখানে হবে বাহাত্তর, বাহাত্তর into five is equal three six zero, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি ঘুরবে, পাঁচ সেকেন্ডে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। এরকম অঙ্কর ক্ষেত্রে একটি ছোট টেকনিক আপনি ফলো করতে পারেন, সেটি হচ্ছে দেখেন এখানে পাঁচ আছে তিনবার, একশো আছে দুইবার, তাহলে দেখেন পাঁচ দিয়ে পাঁচ কাটা যায়, একশো দিয়ে একশো কাটা যায়, থাকে হচ্ছে পাঁচ, উত্তর হবে কিন্তু পাঁচ। এখন কিভাবে হলো দেখেন, ঐকিক নিয়মের ক্ষেত্রে পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে পাঁচ মিনিট সময় লাগে। তাহলে আমরা যদি লিখি যে পাঁচটি বিড়াল একটি ইঁদুর ধরতে সময় লাগে, তাহলে ফাইভ বাই ফাইভ। এখানে যদি আবার বলি যে একটি বিড়াল, তাহলে হচ্ছে five into five divided by five, তাহলে একশোটি ইঁদুর, একশো, একশো বার একশোটি বিড়াল, তাহলে ইন্টু একশো, অর্থাৎ দেখেন এখানে একশো একশো কাটা, পাঁচ পাঁচ কাটা থাকে হচ্ছে পাঁচ, উত্তর হবে পাঁচ মিনিট। এরকম প্রশ্ন যদি আসে তাহলে খুবই সিম্পলভাবে চিন্তা করবেন। আপনি চিন্তা করবেন দশমিকের পরে কয়টি ঘর আছে, যেমন এটার দশমিকের পরে দুটো ঘর, এটার দশমিকের পরে তিনটা ঘর, আর এটার দশমিকের পরে তিনটা ঘর, তিন তিন ছয় আর দুই হচ্ছে আট। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে ছয় পাঁচ তিন, পাঁচ ছয় তিরিশ আর তিন তিরিশে হচ্ছে নব্বই, আমরা আগে হচ্ছে নব্বই লিখে ফেলি।
এখন আটটা ঘর হিসেব করেছি, তাহলে আটটা ঘর দশমিকের পরে আরও হবে আমার আরও দরকার ছয়টা ঘর, তাহলে ছয়টা শূন্য বসিয়ে দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, দশমিকের পরে তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর হয়ে গেল। প্রথমে আমরা যেটা করব, পরের অঙ্কটা একটু দেখুন। এখানে আছে দুটো ঘর, তারপরে আবার দুটো, অর্থাৎ চারটি, তারপরে আবার হচ্ছে তিনটা, তাহলে হলো সাতটা। সংখ্যাগুলো কি আছে? পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হচ্ছে তিন একশো পাঁচ। একশো পাঁচ আগেই লিখে ফেলি। আমাদের গড় হওয়ার কয়টা কথা কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা পেয়ে গেলাম তিনটা, আমার আরও দরকার চারটা। চারটা দশমিকের পরে চারটা শূন্য বসিয়ে দিব, আমরা উত্তর পেয়ে গেলাম চার। এরকম একাধিক অঙ্ক আপনারা পাবেন। এই অঙ্কটার ক্ষেত্রে আপনি একটু মুখে মুখে উত্তর বলে ফেলুন। দেখেন এখানে আছে তিন গড়, এখানে আছে দুই গড়, আর এখানে আছে এক গড়। তিন দুই পাঁচ আর হচ্ছে এক ছয়। সংখ্যা আছে তিন তিন তিন, তিন তিনে গুণ করলে হচ্ছে নয়, নয় আর তিন গুণ করলে সাতাশ, তাহলে সাতাশ লিখে ফেলি। সাতাশ লিখে ফেলার পর তিন দুই পাঁচ আর এক ছয়, এখানে আমরা পাইলাম দুই গড়, তাহলে আমার শূন্য দরকার আরও চারটা, তাহলে দশমিকের পরে চারটা শূন্য। এখানে দেখেন গুনেন এক দুই তিন চার, চারটা শূন্য, তারপর হচ্ছে সাতাশ। ট্রেনের অঙ্ক একটু দেখুন। একটি ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার বেগে একশো মিটার যেতে ট্রেনটির কত সময় লাগবে? এখানে দেখেন প্রথমে বলা হয়েছে ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় যায় ষাট কিলোমিটার। তারপরে চাওয়া হয়েছে একশো মিটার যেতে ট্রেনটির কত সময় লাগবে। চাওয়া হয়েছে কিন্তু মিটার, দেওয়া আছে কিলোমিটার পার আওয়ার, আর করতে হবে আমাদের মিটার পার সেকেন্ড। তাহলে আমার যেটা করতে হবে এক ঘন্টা, এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, আর এটাকে যদি আমরা সেকেন্ডে করতে চাই তাহলে আবার ষাট ষাট সেকেন্ড ষাট সেকেন্ড দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, ছত্রিশশো সেকেন্ড, যেহেতু মিটার পার সেকেন্ড। আচ্ছা, তাহলে ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার সমান কত মিটার? ষাট ইন্টু একশো, অর্থাৎ এখানে হচ্ছে ছয় হাজার মিটার। এটা কি আদৌ একশো নাকি এক হাজার? হ্যাঁ, অবশ্যই এক হাজার। তাহলে হবে ষাট হাজার মিটার। ষাট হাজার মিটার যায় কত? ছত্রিশশো সেকেন্ডে।
আর এক মিটার যায় তাহলে কি হবে ছত্রিশশো ডিভাইডেড বাই ষাট হাজার। চাওয়া হয়েছে একশো মিটার যায়, তাহলে একশো মিটার যায় উপরে হবে গুণ, আর কাটাকাটি করলে যেটা হয় সেটি হচ্ছে আপনি পেয়ে যাবেন শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা, এখানে শূন্য কাটা এখানে শূন্য কাটা, ছয় দিয়ে যদি ছত্রিশকে কাটেন তাহলে হচ্ছে ছয় সেকেন্ড। আমরা যেহেতু মিটার পার সেকেন্ড বের করছি তাই একশো মিটার যেতে ট্রেনটির সময় লাগবে ছয় সেকেন্ড। প্রশ্নটি আগে একটু ভালো করে পড়ুন, একদম সহজ হয়ে যাবে। স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, তাহলে স্ত্রী হচ্ছে স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট। স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। আচ্ছা, স্ত্রীর বয়স হচ্ছে ছেলের বয়সের চার গুণ। চার বছর পর ছেলের বয়স হবে এগারো বছর। চার বছর পরে যদি ছেলের বয়স হয় এগারো বছর, বর্তমানে তার বয়স হচ্ছে সাত বছর। আচ্ছা, বর্তমানে ছেলের বয়স যদি সাত বছর হয় তাহলে বলা আছে স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। বর্তমানে যদি ছেলের বয়স হয় সাত বছর তাহলে স্ত্রীর বয়স হবে ছেলের চার গুণ, অর্থাৎ চার সাতে আঠাইশ বছর। স্ত্রীর বয়স হচ্ছে আঠাইশ বছর। বর্তমানে স্বামীর বয়স কত? স্বামীর বয়স ক্যালকুলেশন করতে হলে অবশ্যই আমাদের জানতে হবে স্ত্রী স্বামীর চেয়ে চা পাঁচ বছরের ছোট, অর্থাৎ স্বামী কিন্তু স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়। তাহলে স্ত্রীর বয়স যদি হয় আঠাইশ বছর তাহলে স্বামীর বয়স হবে আঠাইশের সাথে পাঁচ যোগ করলে তেত্রিশ বছর, আঠাইশ পাঁচ তেত্রিশ বছর। উত্তর হচ্ছে তেত্রিশ। এরকম কিছু সিম্পল অঙ্কও মাঝে মাঝে আসে। পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর। পাঁচ সন্তানের বয়সের গড় সাত বছর, তাহলে পাঁচটা সন্তান আর বয়স হচ্ছে সাত বছর করে, তাদের সমষ্টি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ বছর। পিতাসহ তাদের বয়সের গড় হচ্ছে তেরো বছর, তাহলে পাঁচ সন্তানের সাথে পিতা যখন যুক্ত হবে তখন হবে টোটাল ছয় জন, আর বয়সের গড় হচ্ছে তেরো, তাহলে ছয় ইন্টু তেরো সমান কত হয়? আমরা জানি পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো হচ্ছে আটাত্তর বছর। তাহলে দেখেন পাঁচ পুত্র আর পিতা হচ্ছে আটাত্তর বছর, আর শুধুমাত্র পাঁচ সন্তানের বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। চাওয়া হয়েছে পিতার বয়স কত, তাহলে আটাত্তর থেকে আমরা যখন পঁয়ত্রিশ বছর বাদ দিব তখনই আমরা পেয়ে যাব পিতার বয়স। তাহলে আটাত্তর মাইনাস পঁয়ত্রিশ, পিতার বয়স হচ্ছে তেতাল্লিশ বছর। উত্তর হচ্ছে তেতাল্লিশ।
দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে তিন অনুপাত চার, তাদের লসাগু একশো আশি। সংখ্যা দুইটি কত? যেহেতু সংখ্যা দুইটির অনুপাত বলা হয়েছে তিন অনুপাত চার, আমরা ধরি যে সংখ্যাটা হচ্ছে থ্রি এক্স আর একটা হচ্ছে ফোর এক্স, আর লসাগু করলে সেটি হবে গুণ, অর্থাৎ দুটো মিলে হচ্ছে বারো এক্স। লসাগু সমান যদি বারো এক্স হয়, লসাগু সমান দেওয়া আছে একশো আশি, তাহলে বারো এক্স সমান সমান একশো আশি, তাহলে এক্স সমান সমান একশো আশি ডিভাইডেড বাই বারো সমান সমান হবে এক্সের ভ্যালু হচ্ছে পনেরো। যেহেতু আমরা অনুপাতগুলো ধরেছিলাম থ্রি এক্স আর হচ্ছে ফোর এক্স, তাহলে থ্রির সাথে পনেরো গুণ করলে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ, আর ফোর এক্সের সাথে পনেরো গুণ করলে হয় ষাট, অর্থাৎ পঁয়তাল্লিশ এবং ষাট এই দুটো হচ্ছে সংখ্যা। একটি স্কুলে ড্রিল করার সময় ছাত্রদের আট, দশ বা পনেরো সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এরকম প্রশ্ন যদি আসে যে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে, অথবা গাছের সারির ক্ষেত্রেও কিন্তু এরকম প্রশ্ন এসে থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন লসাগু করে দিবেন, এবং লসাগু করলে দেখেন কি আসে। এখানে দুই দিয়ে যদি দিই আমরা চার, পাঁচ, পনেরো, দুই দিয়ে আর যাচ্ছে না, তিন দিয়েও যাচ্ছে না, যাচ্ছে পাঁচ দিয়ে, তাহলে চার, এক আর হচ্ছে তিন, তাহলে লসাগু কি হয় তিন চারে হচ্ছে বারো, পাঁচ বারো হচ্ছে ষাট, ষাট দুই গুণে হচ্ছে একশো বিশ। তাহলে ওই স্কুলে ন্যূনতম ছাত্র রয়েছে একশো বিশ জন। এই প্রশ্নটাও কিন্তু বারবারই আসে। সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশ সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না? সেক্ষেত্রেও আপনি হচ্ছে লসাগু করে ফেলবেন। সাত, চোদ্দ, একুশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ এর লসাগু করলে দেখবেন উত্তর চলে আসছে দুইশো দশ। জিরো পয়েন্ট টু ফাইভকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে কি হবে? ঘাবড়ানোর কিছুই নেই। আমরা যেটা করব, জিরো পয়েন্ট টু ফাইভকে আমরা যদি পঁচিশ লিখি তাহলে নিচে কি হবে, একটা দশমিকের জন্য একটা এক এবং দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, এবং এটিকে যদি আপনি এখন কাটাকাটি করেন তাহলে উপরে থাকবে এক, নিচে থাকবে হচ্ছে চার, কারণ চার পঁচিশে একশো। উত্তর হবে ওয়ান বাই ফোর।
এক ঘন্টা বিশ মিনিট চার ঘন্টার কত অংশ? এক ঘন্টা আমরা জানি ষাট মিনিট, আর এর সাথে যখন বিশ যোগ করবেন তাহলে হচ্ছে টোটাল হবে আশি মিনিট। চার ঘন্টা সমান কত? এক ঘন্টা যেহেতু ষাট আর চার ঘন্টা হচ্ছে দুইশো চল্লিশ মিনিট, তাহলে এটি কি দাঁড়ালো? যেহেতু বলা হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট অর্থাৎ আশি মিনিট চার ঘন্টার অর্থাৎ দুইশো চল্লিশ মিনিটের কত অংশ? কাটাকাটি করেন, আশি দিয়ে তিনবার যায় অর্থাৎ হচ্ছে ওয়ান বাই থ্রি, এটি হচ্ছে এর উত্তর। অসংখ্যবার এই প্রশ্নটি এসেছে। বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, ছোট অংশের দৈর্ঘ্য কত? যেহেতু ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, আমরা ধরে নেই যে বড় অংশটা হচ্ছে থ্রি এক্স, তাহলে ছোট অংশ কত? বড় অংশ যদি থ্রি এক্স অর্থাৎ তৃতীয়াংশ তিন হয় আর ছোট অংশটা হচ্ছে দুই, তাহলে হচ্ছে টু এক্স। আর বলা হচ্ছে ছোট অংশ এবং বড় অংশ মিলে হচ্ছে বিশ ফুট, তাহলে three x plus two x is equal বিশ ফুট, অর্থাৎ ফাইভ এক্স is equal বিশ ফুট। তাহলে কাটাকাটি করলে এক সমান সমান হচ্ছে চার ফুট। চাওয়া হয়েছে কি ছোট অংশের দৈর্ঘ্য কত? ছোট অংশ আমরা ধরেছিলাম টু এক্স, তাহলে টু ইন্টু এক্সের মান আমরা পেয়েছি চার, অর্থাৎ ছোট অংশের দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। এখানে কিসে আছে? মিটারে নয়, আছে ফুটে। তাহলে ছোট অংশ আট ফুট, তাহলে বড় অংশ কত? বিশ ফুট থেকে আট ফুট বাদ দিলে বড় অংশ হচ্ছে বারো ফুট। যেটি চাওয়া হয়, যদি ছোট অংশ চাওয়া হয় তাহলে ছোট অংশ বের করবেন, যেমন টু এক্স, আর যদি বড় অংশ চাওয়া হয় তাহলে থ্রি এক্স বের করবেন। এক্সের মান যা আসে সেটা দিয়ে হচ্ছে গুণ করে দিবেন, উত্তর বের হয়ে আসবে। এরকম একটা অনুপাতের অঙ্ক কিন্তু প্রায় সময় থাকে। যেমন এখানে বলা হচ্ছে ষাট লিটার কেরোসিন এবং পেট্রোলের মিশ্রণের অনুপাত হচ্ছে সাত অনুপাত তিন। কত লিটার টোটাল? ষাট লিটার। অনুপাত কত? কেরোসিন আছে সাত অনুপাত, পেট্রোল আছে তিন অনুপাত। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে তিন অনুপাত সাত? এখন আমরা বের করি যে এই ষাটের মধ্যে কেরোসিন আছে কত, পেট্রোল আছে কত, টোটাল ষাট, অনুপাতগুলোর যোগ কত? দশ। সিক্সটি ডিভাইডেড বাই টেন কাটাকাটি করলে আসে হচ্ছে এক অনুপাত সমান সমান হচ্ছে ছয়। যেহেতু এটি ভাগা ভাগ করলে হচ্ছে এক অনুপাত সমান আসে ছয়, কারণ ছয় দশে ষাট। এখন কেরোসিন আছে সাত অনুপাত, তাহলে ছয় ইন্টু সাত, কেরোসিন আছে বিয়াল্লিশ লিটার।
আর পেট্রোল আছে ছয় ইন্টু তিন, পেট্রোল আছে আঠারো লিটার। এখন আমরা যেটা করতে পারি, অনুপাতটা লিখতে পারি বিয়াল্লিশ অনুপাত হচ্ছে আঠারো। এখন দেখেন পরের লাইনে কি বলা আছে, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল, পেট্রোল কিন্তু এখানে আঠারো লিটার, কত লিটার পেট্রোল আমরা ধরে নেই যে এক্স লিটার পেট্রোল মিশালে ওই অনুপাতটা হবে তিন অনুপাত সাত। তাহলে লেখেন এখানে তিন অনুপাত সাত। একটু আর গুণন করে ফেলুন, আঠারো ইন্টু তিন হচ্ছে চুয়ান্ন প্লাস হচ্ছে এক্স ইন্টু থ্রি মানে হচ্ছে থ্রি এক্স, বিয়াল্লিশ ইন্টু সাত গুণ করলে হয় দুইশত চুরানব্বই। আর এ পাশে যদি আপনি থ্রি এক্স রাখেন, ওই পাশে যদি চুয়ান্ন চলে যায় তাহলে চুয়ান্ন হচ্ছে মাইনাস হবে, অর্থাৎ দুইশো চুরানব্বই থেকে চুয়ান্ন যদি আপনি বাদ দেন তাহলে আপনি পেয়ে যাবেন দুইশো চল্লিশ। তাহলে এক্স মানে থ্রি, দুইশো চল্লিশকে থ্রি দিয়ে যদি আবার ভাগ দেন তাহলে এক সমান সমান আমরা যেটা পাবো, লিখে ফেলি দুইশো চল্লিশ ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ এক সমান সমান আমরা পাবো তিন আশি হচ্ছে দুইশো চল্লিশ, অর্থাৎ ওই মিশ্রণে আশি লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে তিন অনুপাত সাত। আশা করছি যে এই এরকম অনুপাতের অঙ্ক আপনাদের কোনো পরীক্ষায় ভুল হওয়ার কথা নয়। এটা একটু দ্রুত করে ফেলুন। যেমন চল্লিশ লিটার অকটেন পেট্রোলের মিশ্রণে পেট্রোল এবং অকটেনের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই। আচ্ছা, তাহলে প্রথমে আমরা যেটা বের করব, অকটেন এবং পেট্রোলের কত লিটার আছে সেটা বের করে ফেলবো আলাদাভাবে। অনুপাতগুলোর যোগফল কত, তিন আর দুই যোগ করলে হচ্ছে পাঁচ, তাহলে চল্লিশ ডিভাইডেড বাই ফাইভ, তাহলে এক অনুপাত সমান পাঁচ আটে চল্লিশ, এক অনুপাত সমান হচ্ছে আট। তাহলে এখানে পেট্রোল আছে, পেট্রোল যেহেতু তিন, তিন আটে হচ্ছে চব্বিশ, লেখা হয়তো বা বুঝতেছেন না, তিন আটে হচ্ছে চব্বিশ, তাহলে পেট্রোল পেলাম হচ্ছে আমরা চব্বিশ আর দুই আটে হচ্ছে ষোলো। তাহলে কি হলো যে একটা পেলাম হচ্ছে চব্বিশ আর একটা পেলাম হচ্ছে ষোলো। বলা হচ্ছে আর কত অকটেন মিশালে, অকটেন কিন্তু এখানে চব্বিশ, তাহলে ধরি যে এক্স লিটার অকটেন মিশালে অনুপাত হবে এটি, অর্থাৎ দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন। আমরা যেটা করব এখন আর গুণন করব। দেখেন এই ভুলটা অনেকেই করবেন, কারণ কি, প্রথমে বলা হয়েছিল চল্লিশ লিটার অকটেন পেট্রোল মিশ্রণ, প্রথমে বলা হয়েছিল এখানে অকটেন, তারপরে বলা হয়েছিল পেট্রোল। পরবর্তীতে দেখেন কথাটা উল্টিয়েভাবে বলা হয়েছে, অর্থাৎ উল্টানো আছে এখানে, পেট্রোল হচ্ছে পরেরটা আগে চলে গেছে এবং অকটেন আগেরটা পরে চলে গেছে। তাহলে বোঝাই যাচ্ছে এখানে ষোলোর সাথে এক্স হবে আর চব্বিশের সাথে কিছুই হবে না। এখন আপনি আর গুণন করেন, ষোলো দুই গুণে হচ্ছে বত্রিশ আর টু ইন্টু এক্স সমান হচ্ছে টু এক্স, চব্বিশ ইন্টু থ্রি হচ্ছে বাহাত্তর। তাহলে এ পাশে যদি টু এক্স রাখি, বাহাত্তর মাইনাস বত্রিশ সমান হচ্ছে চল্লিশ, তাহলে এক সমান সমান আমরা পেয়ে গেলাম বিশ লিটার। অর্থাৎ ওই অনুপাতে বিশ লিটার অকটেন মেশালে পেট্রোল এবং অকটেনের অনুপাত হবে দুই অনুপাত তিন। তেষট্টিকে আট অনুপাত নয় অনুপাতে আট ইন্টু নয় অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? এখানে দেখেন আমাদের বের করতে হবে প্রথম হ্রাসকৃত সংখ্যা কোনটি। ধরি হ্রাসকৃত সংখ্যা হচ্ছে এক্স, তাহলে কি হলো এক্স অনুপাত তেষট্টি is equal পরের অনুপাতটা হচ্ছে আট অনুপাত নয়, তাহলে এক্স আট বাই নয়। যদি আর গুণন করা হয় তাহলে হচ্ছে নাইন এক্স is equal তেষট্টি ইন্টু আট, তেষট্টি ইন্টু আট, এখানে যদি এক্স রাখি তাহলে এই নাইন চলে যাবে এটার নিচে। দেখেন নয়কে তেষট্টি দিয়ে কাটলে ছয় নং তেষট্টি আর ছয় ইন্টু আট, ছয় আটা আট, এখানে মূলত ছয় না হবে হচ্ছে সাত নং তেষট্টি, সাত আর সাত আট গুণ করলে হচ্ছে সাত আটা ছাপ্পান্ন, উত্তর হচ্ছে ছাপ্পান্ন। গণিতের এরকম ছোট ছোট বিশ মিনিটের আয়োজন চলমান থাকবে, ততক্ষণ পর্যন্ত স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আর অবশ্যই প্রাইমারি প্রস্তুতির জন্য আমাদের যে প্লেলিস্টটা আছে এবং টপিক ভিত্তিক ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখে নেবেন আপনার প্রস্তুতিকে আরও বেশি গোছানো এবং সুন্দর করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।